সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুর্নীতি দমন কমিশন দুদক অভিযান পরিচালনা করেছে। বৃহস্পতিবার সকালে এই অভিযান পরিচালনা করে জেলা কার্যালয় ঢাকা দুইয়ের তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি।
এই একটা গুরুত্বপূর্ণ একটা এত গুরুত্বপূর্ণ একটা উপজেলা, জরাজীর্ণ অবস্থা। এই যে ডেঙ্গু রোগী, সবই ডেঙ্গু, মশারি ডেঙ্গু।
ডেঙ্গু ভয়াবহ।
আচ্ছা, আপনারা দেখেন।
একজনকে কামড়ায় আরেকজনের, ওনার কামড়ায় আরেকজনকে কামড়ায়। আর কিসের স্বল্পতা আছে, যেমন স্যালাইনের স্বল্পতা আছে, এগুলো আমরা বারবার লিখছি।
আরে ভাই,
পিডিসিএল ওয়াশরুমের কাছে যায় দেখেন, পিডিসিএল এর
সরো সরে
কি রে ভাই, গন্ধ কেন? এত দুর্গন্ধ কেন?
এই যে দেখেন অবস্থা।
হুম, আজকে ওয়াশ করেন নাই? ওয়াশ করে। কামাল আছে। এই এই ওই যে প্রতিদিন
স্টোর পেশেন্ট, আমি এখানে একজন ডাক্তার দেখাবো।
Zero one eight one three one three
হ্যাঁ,
ওইদিকে যান, ওইদিকে meeting আছে না, আপনি আমার কাছে আসেন।
two one
এমপি কে
আমি বললাম যে আমি আসতেই পারি না, আমি চিনি না আপনাদের দরজাটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম যে কোথায় যাবো, বলে কি ওইদিকে যান, ওইদিকে দেখবেন, ওইদিকে যান। আমি
আচ্ছা ঠিক আছে, এগুলো এগুলো
একটু আগে টিকিট দিলেন আপনি? আপনি কি এখানকার টিকিট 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 দেওয়ার লোক? আপনি কিসে চাকরি করেন?
হ্যালো, ওই
ক্লিনার হিসেবে?
আউটসোর্সিং আপনি
ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, দুদকের অভিযান চলতেছে।
টিকিট কাটার হিসেবে? ক্লিনার হিসেবে না? ক্লিনার হিসেবে কে আছে এখানে? একজন আছে টিকিট কাটে, সে কে? ডাকেন ওনাকে। আসেন এদিকে এসে। আপনি এখানে কি হিসেবে আছেন? ক্লিনার হিসেবে। এখানে কি করছেন? টিকিট কাটার জন্য দিলে বাথরুম পরিষ্কার করবে কে? আমি? হ্যাঁ, বুঝি না, কাজের ফাঁকে ফাঁকে যদি এটাই করেন তা কি
এত কাছে গেলে আমরা করবো কিভাবে? একটু দূর
বাথরুমটা পরিষ্কার।
বাথরুম এত ময়লা কেন?
সব মোবাইল নিয়েও কাছে গেছে।
তো ওইটাই তো কাজ আগে, এটা তো আপনার কাছে।
এই আপনি বক্তব্য দিয়ে যাবেন, আপনি বক্তব্য দিয়ে যাবেন।
আসেন আসেন আসেন, বের হন, আসেন। ডাকেন ওনাকে। আসেন এদিকে আসেন।
মিটিংটা এটাও জানা এই যে করে দিচ্ছি।
একটা মেডিসিন আমি
সাভার সরকারি
আমি তো এখন হইলো আলু।
দিছেন?
হুম,
হাসপাতালে দুদকের অভিযান চলমান রয়েছে, আমি উপস্থিত আছি।
বিভিন্ন রিজন দিয়ে এখানে ওখানে থাকেন, অনেকে বলে আর কি এখানে।
বলেন বলেন। হ্যাঁ,
জি জি জি,
ও আচ্ছা, আমি আমি কাজে সাভার আসছি, আমি পরে কথা বলি আপনার সাথে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমি এসে জানাচ্ছি।
জি
হ্যাঁ।
জি, জি জি হ্যাঁ, উনি উনি অ্যাবসেন্ট কেন?
লেট করে আসছে না কি আসছে,
আচ্ছা, উনি কি আছেন অফিসে?
হয়তো অ্যাবসেন্ট দেখা যাচ্ছে আর কি, অ্যাবসেন্ট।
দেখা যাচ্ছে। আপনি কি মানে আপনি কি ইয়া করছেন, খেয়াল করছেন বা আপনি খোঁজ নিয়েছেন কিনা যে উনি আছেন, আদৌ আছে কিনা?
বায়োমেট্রিক তো আর আমরা আসলে প্রতিদিন দেখি না।
দেখেন কমিশন সমজেলা কার্যালয় ঢাকা দুয়ে কর্মরত আছি। আমাকে আমাকে আরো দুজন সহ আমাকে দলনেতা করে তিনজন সদস্য একটি কমিটি কমিশন পাঠিয়েছে এখানে যে বিভিন্ন অনিয়মের বিষয়ে। তার মধ্যে প্রধানত ছিল যে এখানে টিকিট কাটার সময় টাকা নেওয়া হয়, তারপরে যখন ওষুধ আনতে যায় সেখানে নাকি টাকা নেওয়া হয়, প্লাস এখানে যে যারা কর্মরত আছেন কনসালটেন্ট, প্লাস এখানকার যে প্রধান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তারা অ্যাবসেন্ট থাকেন, প্লাস এখানকার মোস্ট ইম্পর্টেন্ট যেটা আপনার ইসের ওয়াশরুমগুলো আপনার নোংরা, এই এই ইত্যাদি ইত্যাদি এসব বিষয় ছিল। যাক, আমি আমার টিম নিয়ে আজকে অভিযান করলাম। অভিযানের মধ্যে আমি আমি যে এখানকার যে প্রধান তাকে পাইনি, যে স্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তাকে পাইনি আমি। তার সাথে কথা হয়েছে, তিনি বললেন যে ডিজি অফিসে মিটিং আছেন, তার সাথে আমার কথা হয়েছে। আরও কয়েকজনকে আমি পাইনি, তারা অ্যাবসেন্ট আছে। আমি তাদের যে বায়োমেট্রিক প্রেজেন্টের যে ইয়া তাদের তালিকা আমি নিয়েছি। আর এখানে ওষুধের বিষয়টা আমি আমি নিজেই রুগী সেজে টিকিট কেটে দেখেছি, আমি এখানে তেমন কোনো ব্যত্যয় পাইনি। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আমি খুবই অসন্তুষ্ট, যেটা আমি এখানকার আরও অনেকে বলেছি, আমি প্রধান কর্মকর্তা তাকেও টেলিফোনে বলেছি। এটা আমার বেশি খারাপ লেগেছে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে খুবই ভয়াবহ অবস্থা, এমনি বললেই চলে। এটি বিশেষ করে আপনার ইসের ক্ষেত্রে আপনার ওয়াশরুমের বিষয়ে আমি মোটেই সন্তুষ্ট না।
ক্লিনার দিয়ে যে টিকিট কাউন্টার পরিচালনা হচ্ছে এটা।
হ্যাঁ জি জি, এটাও দেখেছি, এটা আমি দিক নির্দেশনা দিয়েছি, সে এগুলো আমি পরবর্তী পদক্ষেপ নিব।
আরেকটা বিষয় যে একদিন তারা দিয়েছে ইয়েদের, ওষুধ কোম্পানিদের, এটা হচ্ছে কাগজে কলমে, কিন্তু তারা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা এসে থাকে এই এলাকায়।
আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখবো আমি। জি, কাগজে কলমে। আচ্ছা
এই বিষয়ে কি বলছেন?
এবং সাথে উৎকোচও থাকে।
আচ্ছা, এটা এটা আমি আজকে এসে তেমন একটা দেখিনি, সত্য কথা, মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা, আমি আজকে তেমন একটা দেখিনি।
উৎকোচ থাকে।
তবে আরো আমি অনেক খুঁজেছি, আমি কিন্তু আরো দুই ঘন্টা আগে আসছি, আমি কিন্তু সিভিল ড্রেসে আমি এখানে রেকি করেছি আগে।
ওই যে ওষুধ কোম্পানির লোকজন দেখতেছে। আপনার কি মনে হয় না যে পুরো হাসপাতালটা একটা ডেঙ্গুর আবাসভূমি হয়ে গেছে, আশেপাশের যে নোংরা পরিবেশ
অফকোর্স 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 আমি ঘুরে ঘুরে দেখেছি, এটা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে মোটেই প্রযোজ্য না, ঠিক আছে, এবং এটা এটা খুবই খুবই জরাজীর্ণ অবস্থা।
এখানে সিট আছে পঞ্চাশটা, রুগী আছে সত্তর।
হ্যাঁ, এটা এটা এই বিষয়ে আপনারাও লেখেন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ লিখবেন।
এবং আশেপাশের যে নোংরা পরিবেশ।
জি জি জি, এটা সত্য। পরিবেশ পরিবেশ গ্রহণযোগ্য না, যেটা আছে মোটেই গ্রহণযোগ্য না একটা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে।
টিকিট কাটতে হয় কোথায় গিয়ে, তারপরে কোথায় গিয়ে ওষুধ নিতে হয়, ডাক্তার দেখালাম। তো বেশ অনেক অনেক বড় লাইন ডাক্তারের, অনেক রুগী এখানে।
আমরা এই কাজটা আগে করেছি, কেউ জানে না, কিন্তু আমরা ছদ্মবেশে আসছি আগে।
তো ওষুধ আমার মনে হয় ডাক্তার ম্যাডাম লিখলো আমাকে চার দিনের ওষুধ, তিন দিনের, হ্যাঁ তিন দিনের ওষুধ দিল। তো একটা রুগী তো তিন দিনে জ্বর ভালো হয় না, এটা দেখলাম। আর আহ, একজন সাংবাদিক, এখন আমি বললো তো বিপদ।
না বলেন ম্যাম।
একজন ভদ্রলোক আসছে, ওনারা বললো সাংবাদিক। আমি আবার ওষুধের ভিতরে চলে গেছি, গিয়ে বললাম ভাই আপনারা এনাকে ওষুধ দিচ্ছেন, এনারা কারা? লাইনে যদি মহিলারা দাঁড়ায়, সব পুরুষও দাঁড়াবে, তাই এনারা কারা? বললো যে উনি সাংবাদিক। তো আমি বললাম যে আচ্ছা দিয়ে দেন ওনাকে। তো ওনাকে বেশ ভালোই ওষুধ দিল। ওই ভদ্রমহিলাকে আর কিছু না বলে, কারণ আমি সিভিল ড্রেসে ছিলাম। এখন গেছিলাম, পাইনি ওনাকে।
আচ্ছা, আপনাকে যে ওষুধগুলো অ্যাডভাইস করেছে আপনি কি সবগুলো ওষুধই খেয়েছেন এখানে?
হ্যাঁ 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 তিনটা ওষুধ দিল, তিনটা ওষুধ আমি পেয়েছি, আমার ব্যাগে নিয়ে নিয়েছি।